বন্ধুরা, আজকে আমি তৈরি করব একটি খুব সুন্দর একটি রেসিপি, সেটা হলো বরবটি মশলা ভাপা। একদম বেশ নরম নরম থাকবে আর গায়ে থাকবে মশলা মাখা। এটা কিন্তু খেতে বড় থেকে ছোট সবাই ভালোবাসবে। এর জন্য আমি নিয়ে নিলাম 250 মতো, 250 থেকে একটু বেশি বরবটি। খুব সুন্দর করে কেটে নিয়েছি। তারপর একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম, কারণ একটা বরবটির গন্ধ থাকে। মাখিয়ে নিয়ে এবার আমি এটা ভাপাতে বসিয়ে দেব। এখানে কিন্তু আমার একটা বড় ভুল হয়ে গেছে, সেটা তোমাদের আর দেখালাম না, মুখেই বলে দিচ্ছি। আমি স্টিলের বাটিতে ঝাঁঝরিতে যদি সিদ্ধ দিতাম খুব ভালো হতো, আমার মাথায় ছিল না, প্লাস্টিকে দিয়েছি। তো আমার একটা দুর্ঘটনা ঘটে গেল যে প্লাস্টিকের একটা সাইড দিয়ে ঝুড়িটা গলে গেছে, তাই আমি আর দেখালাম না। পরে দিয়ে দিলাম বরবটির উপরে নুন আর কি মশলা দেব। এবারে দেখো বাদাম, সাদা তিল, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু টক দই। এবারে মশলাটা তো বেটে নেব। আর এইবারে আমি একটা দিকে কড়াই বসিয়ে দিয়েছি। এটা ডাটার মতো দেখতে বটে, কিন্তু ডাটা তো নয়, তাই সবাই কিন্তু খেতে ভালোবাসে, বিশেষ করে বাচ্চারা তো ভালোই বাসে, সব কিছুর মধ্যে দেয়া যায়। তো আমি কড়ার মধ্যে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েছি ওই তেলের মধ্যে, আর দিয়ে দিলাম বড় বড় কাটা বড় বড় কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। এটা দিয়ে বেশ নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো হলুদ আর নুন। এই দুটো দিয়ে বেশ একটু পেঁয়াজটা নরম হয়ে আসবে, তখন দিয়ে দেবো যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা একটু জল দিয়ে গুলে নেব। গুলে পেঁয়াজের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দেব চিনি আর টক দই। টক দইয়ের একটা ব্যালেন্স চিনিটা দিয়ে মেকআপ করতে হবে। তো যাই হোক, দিয়ে এবার নাড়াচাড়া হওয়ার পরে কিন্তু যে আবার তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেবো আমার ভাপিয়ে রাখা বরবটি। বরবটি কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। আর আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই নুনটা এখন দেবো না, বাকি নুনটা পরে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম আর একটুখানি চিনি, দিয়ে এবার দেব বাকি নুনটা। আমার কিন্তু বরবটি ভাপা প্রায় হয়ে এসছে। এইরকম বরবটি ভাপা প্লিজ তোমরা একদিন করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। ছোটরা বড়রা সবাই খাবে, আর এর একটা আলাদা স্বাদ হয়। এটা কিন্তু পোস্ত দিয়েও করা যেতে পারে, আমি কিন্তু পোস্ত দিইনি, এটা দিয়েছি আমি সাদা তিল আর বাদাম দেখেইছ। তো যাই হোক, আমার কিন্তু প্রায় হয়ে এসছে, প্রায় বলতে কি আমার হয়েই এসেছে। এবার আমি নামিয়ে নেব।
আর এইভাবে একটু শুকনো শুকনোই করতে হবে, কিন্তু বরবটির গায়ে দেখো কি সুন্দর মশলাগুলো লেগে আছে। বরবটি যদি রান্না করা হয় তাহলে কিন্তু বরবটির গায়ে কোনো মশলা লেগে থাকে না। এইভাবে করলে তা মশলাটা তুমি পাবে, আর তার জন্যই এর নাম হলো বরবটি মশলা ভাপা। তো আমি ফাইনালি তুলে নিয়েছি। ভালো লাগলে লাইক করবে আর বেশি বেশি কমেন্ট করবে কেমন হয়েছে, আর নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর পুরনোদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমি একটুখানি বাদাম আর সাদা তিল দিয়ে সাজিয়ে নিচ্ছি, কারণ আমি এই বাদাম আর সাদা তিল দিয়েই কিন্তু করেছি। তো দেখতেও ভালো লাগবে, সবুজের উপরে বেশ সাদা সাদা ছিটা ছিটা। যাই হোক, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর এরকম রান্না দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমের মধ্যে অনেক অনেক সাবধানে থেকো, আর সবাইকে সাবধানে রেখো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো তাহলে টাটা। আর আমি খেয়ে দেখাচ্ছি, আমার খেয়ে মনে হলো তাহলে একটু খেয়েই দেখাই ওদের মধ্যে। তো আমি সত্যি খেয়েছি, খেয়ে দেখলাম সত্যি অপূর্ব অপূর্ব হয়েছে। আমি নিজে রান্না করছি বলে বলছি না, ভীষণ সুন্দর হয়েছে। আর বরবটিটা কেমন বলো তো, বেশ একটু নরম নরম। বরবটি ভাজলে একটু মানে একটু শক্ত হয়ে যায়, এটা কিন্তু একেবারে সেরকম হয়নি, তার জন্য কিন্তু আরও বেশি স্বাদ হয়েছে। তো আর কি বলবো, সবাই ভালো থেকো, টাটা।